আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। methi ক্রাশের ব্যাপারে কিছু বলতে চাচ্ছিলাম। হার্বাল প্রোডাক্ট আর খুব ভালো কাজ করে। কি কি কাজ করে আপনাদেরকে সংক্ষিপ্ত আকারে বুঝিয়ে দিচ্ছি, একটু সাথে থাকেন। এক, ডায়াবেটিস কমায়। নাম্বার দুই হলো বায়ু নিষ্কাশন করে, মাসিক সমস্যার সমাধান করে, বাত ব্যথা, হাত পা জ্বলা পড়া, উচ্চ রক্তচাপ, শোথ, বুক ধরপড় করা, বুক ধরপড় করা, মাথা ঘোরা, মাথা অনেক সময় ঘুরে মানুষের, তারপর অনিয়মিত ঋতুস্রাব, এটা বুঝতে পারছেন আপনারা, আমি শর্টকাটে বুঝিয়ে দিচ্ছি, গেটে বাত, তারপর কষ্ট কোষ্ঠকাঠিন্য, মানে বাথরুম ক্লিয়ার হচ্ছে না, টয়লেট ক্লিয়ার হচ্ছে না, খুব মারাত্মক কিন্তু এটা ক্লিয়ার না হলে আপনার অনেক সমস্যা হয়, এটা আপনি আমি সবাই জানি। ঘন ঘন প্রসব, ঘন ঘন প্রসব হয়, এটা ডায়াবেটিসের কারণে হয়। অনেক দেখা গেলে বৃষ্টি বাদলের দিন এগুলো বেশি হয়, তো এগুলো রোধ করবে। খুব ভালো মানের একটা হার্বাল আপনার methi Crush, ব্যবহার করে দেখতে পারেন। আমি ব্যবহার করেছি, আমি উপকৃত পেয়েছি বলে আপনাদেরকে আমি একটু জানাচ্ছি। আশা করি আপনারা বুঝতে পারছেন। হ্যাঁ, আরেকটি কথা, এর দাম কত, এটার দাম কত এবং কিভাবে ক্রয় করবেন এটা যদি জানতে চান তাহলে আপনার কমেন্টসে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেন। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। সালামু আলাইকুম।